তো একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে আজকের ওবিসি মামলা সংক্রান্ত, অর্থাৎ ওবিসি মামলাটি আজকে লিস্টেড ছিল 18ই মার্চ 2025 এবং আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম যেটা 18ই মার্চ লিস্টে আছে এবং ওঠার সম্ভাবনা আছে বলে বলেছিলাম, এবং সেই মোতাবেক কিন্তু আজকে মামলাটির শুনানি হয় এবং আজকে আদালতে কি হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্টে কি অ্যাকচুয়ালি ব্যাপারটা নিয়ে কী বলা হয়েছে, এক্সাক্ট যে ব্যাপারটা ঘটেছে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। শুরু করা যাক। তো মামলার ব্যাপারে যাওয়ার আগে আমরা একটু আপনাদের সাথে একটু শেয়ার করি ব্যাপারটা, যে রাজ্য ইতিমধ্যেই কিন্তু একটা সার্ভে শুরু করেছে যে এই সংক্রান্ত ব্যাপারে, ওবিসি সংক্রান্ত ব্যাপারে, সেটা আমরা অন্য ভিডিওতে জানিয়েছিলাম। এবং আজকে মহামান্য হাইকোর্টে রায় যথারীতি একটু মেনে নেওয়া হয়েছে বলে বলতে পারেন, এবং সাথে একটা হলফনামা জমা দেওয়া হয়েছে এবং ফ্রেশভাবে আগামী 3 মাসের মধ্যে ওবিসি জনজাতির মধ্যে অন্তর্ভুক্ত করতে যে বেঞ্চমার্ক আছে সেটা খতিয়ে দেখা হবে এবং সদ্য বাদ যাওয়া কমিউনিটিগুলোর ওপর আর অ্যাকচুয়ালি মানে সদ্য বাদ যাওয়া যে জনজাতিগুলো আছে এবং সেই ব্যাপারটাকে খতিয়ে দেখতে হবে এবং ফ্রেশভাবে আগামী 3 মাসের মধ্যে ওবিসি জনজাতির মধ্যে সেটা অন্তর্ভুক্ত করতে একটা বেঞ্চমার্ক যে আছে সেটা কিন্তু খতিয়ে দেখতে হবে। তো আগামী জুলাই মাসে পরবর্তী শুনানির সম্ভাবনা। তো আগামী জুলাই অবধি সময় নেওয়া হয়েছে এবং রাজ্যের আইনজীবী কপিল সিব্বল তিনি জানিয়েছিলেন এই ব্যাপারটা আদালতে, এবং আদালত সেটা মঞ্জুর করেন এবং 3 মাস ধরে মোটামুটি সার্ভে হবে, ধরতে পারেন জুলাই পর্যন্ত সার্ভে হবে এবং অর্ডার কপি যখন আপলোড হবে আমরা সেটা শেয়ার করবো। সেই নিয়ে অর্ডার কপি বিশ্লেষণ করে একটা নতুন ভিডিও আসবে। এটা শর্ট অ্যান্ড সিম্পল ব্যাপার ছিল, অনেকে জানতে চেয়েছিলেন ওবিসি সংক্রান্ত কী আপডেট, সেই জন্য নিয়ে আসা হলো ব্যাপারটা। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ওবিসি যে কেস, আজকের যে শুনানিটা হয়েছে তার একদম সার মর্ম বলতে পারেন এটা। অর্থাৎ স্টেট কমিশন একটা ফ্রেশ এক্সারসাইজ কন্ডাক্ট করছে পুরো ব্যাপারটাকে আইডেন্টিফাই করার জন্য, অর্থাৎ মানে ওবিসি যে লিস্ট হবে, অর্থাৎ এমন হতে পারে নতুনভাবে তালিকা আসতে পারে, সেটা পরবর্তী দিনে আমরা দেখতে পাবো হয়তো। এখন সময় বলবে কি হতে চলেছে। মূল্যবান মতামত কমেন্টে জানান। তাহলে ব্যাপারটা আরও পিছিয়ে গেল এবং নিয়োগ প্রক্রিয়াও তাহলে কি পিছিয়ে যাবে? এখন আমাদেরকে ওয়েট করতে হবে সবাইকেই কিছু দিন আর মানে কিছু মাস বলতে পারেন, তারপরে বোঝা যাবে ব্যাপারটা কি হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। আমরা শর্ট অ্যান্ড সিম্পল হবে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওতে এই পর্যন্তই। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.